সিরিয়াল নাম্বার নয়, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
কি বলেন, সিরিয়াল নাম্বার নয় গরুর দাম বলেছেন মাত্র পঁয়তাল্লিশ, একদম সীমিত রেট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা গোটা কিনতে পারবে।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম সীমিত রেট। হ্যাঁ হ্যাঁ, দর্শকের জন্য সীমিত।
মাশাআল্লাহ, একদম সীমিত রেট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
সিরিয়াল নাম্বার নয়ের দাম নির্ধারণ করছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে দর দেওয়ার সুযোগ আছে কিনা?
না, এখানে কোনো দরদামের সুযোগ নাই, এটাই মাত্র।
ফিক্স দাম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, ফিক্সড দাম পঁয়তাল্লিশ।
সিরিয়াল নাম্বার নয় দেখতে পাচ্ছেন ফিক্স দাম পঁয়তাল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা আমি সীমিত লাভে একদম ছাড়িয়ে দিচ্ছি দর্শকের মাঝে।
একদম সীমিত লাভে।
হ্যাঁ, নতুন আমি উদ্যোক্তা এই খামারের, এটা সীমিত রেটে দিয়ে দিলাম একদম।
অর্থাৎ আজকে আপনার খামারতে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা গোটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো। তো প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিন।
প্রথমে ঠিকানা, আমার খামারের নাম আরিফ dairy farm, অরণকোলা হাট সংলগ্ন, ঈশ্বরদী, পাবনা।
জি জি, আজকে দশে কয়টা করে দেখাবেন?
আজকে দর্শক দেখাবো এগারোটা।
এগারোটি করে দেখাবেন।
জি
মাশাআল্লাহ। তো চলেন পরে যখন গরু দর্শক দেখাই আমরা।
আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু নিয়ে আসছেন, লাল টকটক কালার। কি এত গরু এটা?
এটা শাহীওয়াল ষাঁড় ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাইয়া।
হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স আট থেকে নয় মাস।
এটা বয়স কেমন আছে? আট থেকে নয় মাস, পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। আর মাশাআল্লাহ দেখো কম্বল দেখো, লাভি দেখো, শীতের মধ্যে গোছা আছে, তারপরেও দেখো কত শার্ট কত ভালো, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে।
নাভি এবং কম্বলে ঝুল পর্যাপ্ত আছে। সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা এক আর দুই সিরিয়াল নাম্বার, আমি একটা প্যাকেজে দিয়ে দেবো দর্শকের।
অর্থাৎ এক এবং দুই দুইটা করে একটা প্যাকেজ দাম বলে দিবেন, এখানে সিঙ্গেলও চাইলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিগন্যাল চালিয়েও নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা ছিল এক নাম্বার হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ছেলে বাচ্চা, এক এবং দুই দুটো জোড়ায় দাম বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা সাইড করেন, দুই নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা। জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার দুই, এটা কি এত গরু?
এটাও শাহীওয়াল ষাঁড় ভাইয়া, লাল টকটকে।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ, এটাও পার্সেন্টেজ হাই পার্সেন্টেজ একদম।
মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে?
এটা বয়স সেম বয়স ভাইয়া, একদম আগের মতো সেম।
আগেটার মধ্যে সেম কোয়ালিটি। মাশাআল্লাহ, নাভি কম্বল তো পর্যাপ্ত ঝুল আছে।
নাভি কম্বল পর্যাপ্ত পরিমাণ, শীতের মধ্যে আসলে গরুর একটু কষ্ট হচ্ছে।
জোড়ার দাম কেমন চাচ্ছেন?
জোড়ার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র।
এক এবং দুই দুইটাতে দাম নির্ধারণ করছেন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে সীমিতভাবে, দর্শক একটু দামাদামি করে নেবে, সমস্যা নাই।
দরদামের সুযোগ আছে কিনা? অর্থাৎ আপনি একটা দাম চাচ্ছেন, দর্শক একটা দাম বলে নিতে পারবে, যেহেতু একদমই গরু কেনা বসা না, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
যেহেতু এটা সাইড করে দেন, পরবর্তী এটা ছিল দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার তিন এটা গরু নিয়ে আসছেন, ঝুলের কথা কিছু বলা নাই, গলার ঝুল কম্বল।
ঝুলের কথা দর্শক কি বলবো, দর্শক দেখেই নিবে।
এটার বয়স কেমন?
এটার বয়স ছয় থেকে সাত মাস প্লাস।
ছয় থেকে সাত মাসে এত সুন্দর গ্রোথ এসে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এ অনেক গোদ বাড়বে এগুলা।
বেশ, বিশেষ করে নাভি ঝুল এবং কম্বলের ঝুলে কিন্তু কথা কিছু বলার নাই, কম্বলে পর্যাপ্ত ঝুল আছে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ ঝোল, একদম হাই পার্সেন্টেজ গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আমি তিন আর চার আর একটা প্যাকেজ রাখবো দর্শকের জন্য।
তিন এবং চার জোড়ায় দাম বলে দিবেন, তবে দামটা সীমিতের মধ্যে থাকবে কিনা?
হ্যাঁ, জোড়ায় দাম বলে দেবো। হ্যাঁ, সীমিতের মধ্যেই থাকবে।
অর্থাৎ দর্শক ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, দর্শক নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ পার্সেন্টেজ ভালো হলে পারে দর্শক ভালো পালে পারে ভালো দাম দিয়েই নিবে একটু।
জি, এটা হচ্ছে জি জি, আর কোয়ালিটি জিনিসের দামটা একটু বেশি থাকে সবসময়।
হ্যাঁ, একটু বেশি থাকে সবসময়।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন এবং চার, একটা জোড়ার দাম বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো তিন নাম্বার চার করে চার নাম্বার দেখাই আমরা।
আচ্ছা,
জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ এটার কম্বলে ঝুলে কথা কিছু বলার নাই, কম্বল এবং নাভি দুইটাই অনেক ঝুলন্ত।
এটাও কম্বল আর ঝুলের কথা দর্শক কি বলবো, দর্শক দেখে নেবে। হ্যাঁ,
এটা বয়স কেমন আছে?
এটা বয়স সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস, পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ, অর্থাৎ খাওয়া দাওয়া একদম ক্লিয়ার আছে
হ্যাঁ, পরিপূর্ণ তো ইনশাল্লাহ সুস্থ সবল, খাওয়া দাওয়া একদম ক্লিয়ার। সৌন্দর্য জন্য যে মাথায় একটু সাদা আছে, আরো সৌন্দর্য লাগতেছে।
মাশাআল্লাহ। বিশেষ করে ঝুল কম্বল অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, ঝুল কম্বল অনেক সুন্দর।
জোড়ার দাম কেমন যাচ্ছে? তিন এবং চার,
জোড়ার দাম চাচ্ছি এক লক্ষ সত্তর হাজার টাকা।
তিন এবং চার দুইটা দিয়ে দাম নির্ধারণ করছেন এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়াই।
হ্যাঁ, জোড়ায় দরদামের সুযোগ আছে।
এখানে দরদামের সুযোগ আছে কিনা? আপনি চাইছেন দর্শক একটা বলে ইনশাল্লাহ হয়ে যাবে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ নিতে পারবে।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার।
হ্যাঁ,
তো চার নাম্বার আছে যেটা সাইড করে দেন, পাঁচ নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা। সিরিয়াল নাম্বার পাঁচ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, একটু মনে হচ্ছে বড় সাইজ, এটা কি জাতের গরু?
এটাও শাহীওয়াল ষাঁড়, লাল টকটকে।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ, এটা বয়স আট থেকে নয় মাস।
এটা বয়স কেমন আছে? আট থেকে নয় মাস। খাওয়া দাওয়া সুস্থ সবল, অসুস্থ হলে দর্শক গরু নেবে না কিন্তু,
হ্যাঁ, খাওয়া দাওয়া ইনশাল্লাহ সুস্থ সবল। না, অসুস্থ হলে দর্শক গরু নেবে না।
দর্শক সুস্থ সবল দেখে যাচাই বাছাই করে নেবে মাশাআল্লাহ।
হ্যাঁ
অনেক সুন্দর একটি গরু, নাভি কম্বলের ঝুল অনেক সুন্দর আছে।
হ্যাঁ, এটার দাম পঁচাত্তর হাজার টাকা।
এটার দাম কেমন চাচ্ছেন? এটা চাওয়া দাম পঁচাত্তর, দর দামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, দরদামের সুযোগ আছে দর্শকের জন্য সীমিতভাবে।
সিরিয়াল নাম্বার পাঁচ, চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো পাঁচ নাম্বার স্যার কেন ছয় নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। পরবর্তীটা গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার ছয়, মাশাআল্লাহ গদ্দাম ছোট, কি জাতের গরু এটা?
এটা ফ্ল্যাগ বি সার ভাইয়া।
ফ্লেকভি সার।
হ্যাঁ, এটা বয়স ছয় থেকে সাত মাস।
এটা বয়স কেমন আছে? ছয় থেকে সাত মাস, ফ্লেকভি ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
ফ্লেকভি যে বললাম, ফ্লেকভি বৈশিষ্ট্য দর্শক দেখা দিয়ে
এই যে ফ্ল্যাগ বির বৈশিষ্ট্য, এই জিবা হলো গোলাপি আছে, ঠোঁট গোলাপি কালার আছে, আর এই যে মাজার থেকে দাঁড়া পর্যন্ত যে একদম লেভেল, একই লেভেল, এটা সেটা সর্বোচ্চ বৈশিষ্ট্য,
একই লেভেল মাশাআল্লাহ, মাজার থেকে দাঁড়া পর্যন্ত একই লেভেল আছে।
একই লেভেল।
ফ্লেকভি ছেলে বাচ্চা, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা অষ্টআশি হাজার টাকা যাচ্ছে মাত্র।
ফ্লেকভি ষাঁড় বাচ্চা, এটা চাওয়া দাম অষ্টআশি হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামের সুযোগ আছে সীমিতভাবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ফ্লেকভি ষাঁড় বাচ্চা অষ্টআশি হাজার চাওয়া দাম, সিরিয়াল নাম্বার ছয়।
হ্যাঁ,
তো ছয় নাম্বার স্যার করলাম, সাত নাম্বার যেটা আছে দশে দেখাই আমরা। সিরিয়াল নাম্বার সাত, পর্বত এরা গরু নিয়ে আসছেন। ঝুল কম্বল অনেক সুন্দর আছে, লম্বা আকৃতি গরু। এটা কি জাতের গরু?
এটাও শাহীওয়াল ষাঁড় ভাইয়া।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হ্যাঁ,
শাহিওয়াল যে বললেন, শাহিওয়ালের বৈশিষ্ট্য দর্শক দেখা দিয়েন।
এই যে বৈশিষ্ট্য, এই যে কম্বল আছে, ঝুল কম্বল আছে।
ঝুল কম্বল আছে, নাভি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
পাগুলো দর্শক দেখা সোজা সোজা আছে। এটা বয়স কেমন বললেন?
এটা বয়স ছয় থেকে সাত মাস।
ছয় থেকে সাত মাস। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিল ছাপ্পান্ন হাজার টাকা মাত্র।
সিরিয়াল নাম্বার সাত, এটা চাওয়া দাম ছাপ্পান্ন হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
দরদামের সীমিত সুযোগ, একদম সীমিত সুযোগ।
এটা সীমিত কথা বলে নিতে পারবে, বেশি দরদাম হবে না।
হ্যাঁ, না না,
তো সাত নাম্বার যেটা যেটা স্যার করলাম, আট নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার আট, পরবর্তী যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ সুন্দর একটি গরু, লাল টকটক কালার, নাভি কম্বল সুন্দর ঝুলানো আছে। এটা কি জাতের গরু?
এটাও শাহীওয়াল ভাইয়া।
শাহিওয়ালের ছেলে বাচ্চা, এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা পাঁচ থেকে ছয় মাস।
এটা শাহীওয়াল যে বললেন, শাহিওয়ালের বৈশিষ্ট্য দর্শক দেখা দিয়ে
বৈশিষ্ট্য এই যে দেখো কম্বলগুলা দেখো, যে ঝুল কম্বলগুলা দেখো, কত নাভিগুলা দেখো, একদম মার্জিত, একদম হাই কোয়ালিটি।
ঝুল কম্বল, এক কথা জাত মানে কোয়ালিটিতে ভালো হবে
হ্যাঁ, জাত মানে কোয়ালিটি অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার আট, এগুলোর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম থাকবে ছেষট্টি হাজার টাকা মাত্র।
সিরিয়াল নাম্বার আট, এটা চাওয়া দাম ছেষট্টি, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদামে সীমিতভাবে দর্শকের সুযোগ আছে।
অর্থাৎ সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আট নাম্বার সেট করে দেন, নয় নাম্বার যেটা আছে দশে দেখায় আমরা। সিরিয়াল নাম্বার নয়, পরবর্তী যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি রাশি শাল ষাঁড় ভাইয়া, একটা বাচ্চা।
পাকিস্তানি পাকড়া এক কথায়।
হ্যাঁ, পাকড়া।
এটা বয়স কেমন আছে?
এটা ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস হবে।
পাঁচ থেকে ছয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, ঝুল কম্বল, এই যে ছোট বাচ্চা, ইনশাল্লাহ মাশাল্লাহ অনেক ঝুল কম্বল আছে।
গলা ঝুল কম্বল দশে দেখা দিয়ে আমাদের কোয়ালিটি হবে ভালো।
হ্যাঁ, কোয়ালিটি একদম কোয়ালিটি হবে।
তারপর আমরা বলি যে দর্শক নেবে তার দৃষ্টিগত সে জাত মান বিবেচনা করে নেবে।
জাত মান বিবেচনা করেই তো নিবে দর্শক।
জি, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম সীমিত রেট।
জি, একদম সীমিত রেট, মাত্র পঁয়তাল্লিশ হাজার এটা কিনতে পারবে।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার নয়, এটা দাম নির্ধারণ করছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, এখানে দরদাম সুযোগ আছে কিনা?
দরদামের এটা সুযোগ নাই ভাইয়া, ফিক্সড।
ফিক্সড, এটা ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার নয়, তো নয় সাইড করে দশ নম্বর দশটা দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দশ, পরবর্তী রান আসছে, এটা কি এত গরু?
এটা পাকিস্তানি রাতিশাল ষাঁড় ভাইয়া, পাকড়া।
পাকিস্তানি পাকড়া। এটা বয়স কেমন আছে?
এটা সাত মাস প্লাস মাইনাস হবে।
সবগুলাই ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, সবগুলো ষাঁড় বাচ্চা।
খাওয়া দাওয়া দর্শক দেখাই, গলা ঝুল কম্বল দেখাই দিয়েন।
এই যে ঝুল কম্বল, আসলে ছোট বাচ্চা, ঠিক আছে, মাশাল্লাহ যতটুকু আছে দর্শক দেখে নিবে।
যে জাত মান কোয়ালিটি সবকিছু বিবেক বিবেচনা করে নেবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিবেক বিবেচনা করে নিবে। খাওয়া দাওয়ায় মাশাল্লাহ অনেক সুস্থতা।
সিরিয়াল নাম্বার দশ, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম মাত্র আছে ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা সিরিয়াল নাম্বার দশ, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, না এটা দরদামের সুযোগ নাই ভাইয়া।
ফিক্সড, ফিক্সড ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা, কোনো দরদামের সুযোগ রাখেন নাই।
হ্যাঁ, ফিক্সড। হ্যাঁ, ছয়চল্লিশ হাজার পাঁচশো টাকা। না না,
তো এটা দশ নম্বর সাইড করে পরবর্তী সর্বশেষ এগারো নম্বর যেটা আছে দশটা দেখাই আমরা। সর্বশেষ সিরিয়াল নাম্বার এগারো, এটা কি যাতে গরু?
এটা পাকিস্তান রাতিশাল ষাঁড়, দেখো একটা পাকড়া, সেই সুন্দর প্রিন্ট একটা, একদম চিতাবাঘের মতো।
মাশাআল্লাহ, চিতাবাঘের মধ্যে একটা কালার আসছে মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
এটা বয়স ছয় থেকে সাত মাস।
পাকিস্তানি পাকড়া ষাঁড় বাচ্চা, ছয় থেকে সাত মাস বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গোপনেস হিসাবে অনেক সুন্দর আসছে।
গোত নেশা সেটা তো সুন্দর আসছে, গলা ঝুল কম্বলটা দেখা দিয়ে আমার দর্শকদের।
ঝোলা, এই যে ঝুল কম্বল দেখো, নাভি দেখাও, অনেক সুন্দর, একদম হাই কোয়ালিটি।
এক কথায় কোয়ালিটি ভালো হবে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা এটা সিরিয়াল নাম্বার এগারো, এটার দাম কেমন যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো ষাট হাজার টাকা।
সিরিয়াল নাম্বার এগারো, এটা চাওয়া দাম ষাট হাজার টাকা, দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, এটা হালকা সীমিত সুযোগ আছে দর্শকের জন্য।
অর্থাৎ হালকা সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ
আর সিরিয়াল নাম্বার এগারোর দাম নির্ধারণ করছেন ষাট হাজার টাকা, সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আজকে তো মোটে এগারোটা করে দেখাবেন
আজকে মোট এগারোটায় দেখাবো, গরু খামারে আরো অনেক আছে, তবে আজকে এগারো পিসই দেখাবো ভাইয়া।
ভাইজান। পর্যায়ক্রমে এক থেকে এগারোটা অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন একবার।
আমার খামারের নাম আরিফ dairy farm, অরণখোলা হাট সংলগ্ন, ঈশ্বরদী, পাবনা।
পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট সংলগ্ন।
হ্যাঁ,
জি মাশাআল্লাহ, খামার তো অনেক সুন্দর বড় একটি খামার করছেন
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে করাইছে, করছি।
মাশাআল্লাহ। খামারে সব ধরনের গরু অ্যাভেলেবেল পাবে,
হ্যাঁ, সব ধরনের গরু অ্যাভেলেবল পাবে ইনশাল্লাহ।
আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ, খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে এবং দূরের থেকে যদি কোনো দর্শক আসে তা তাদেরকে রাখার জন্য গেস্ট রুম করা আছে।
আলাদা রুমও আছে।
হ্যাঁ, আলাদা রুমও করা আছে তাদের জন্য।
জি মাশাআল্লাহ, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইরা আমার সাথে কন্ট্যাক্ট করবে অনলাইনের মাধ্যমে, আমি গরুর ডেলিভারি দিয়ে দেবো তাদেরকে, তারা ব্যাংকে লেনদেন করবে,
প্রবাসী ভাইরা কীভাবে নেবে? তাদের বাসা পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিলে তারপরে তাদের বাসা পর্যন্ত গরু আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
নিজ দায়িত্বে আমি পৌঁছা দেবো।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।